হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব। সেই ইনফরমেশনটি হলো, আমরা যে যে কন্টেন্টই বানাই না কেন, অবশ্যই কন্টেন্ট বানানোর আগে আমাদেরকে অবশ্যই মাথায় একটি কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। সেটা হলো যে আমরা কোন ধরনের কন্টেন্ট বানাবো আর আমাদের কন্টেন্টটার মূল সাবজেক্টটা কি হবে। আমরা অনেকেই শর্টকাট ভিডিও করে কন্টেন্ট করি, কিন্তু আসলে এই কন্টেন্টের সাবজেক্টটা কি আমরা হয়তো অনেকেই জানি না, বা আমাদের সঠিক পরিকল্পনার অভাব, হয়তো আমরা সেই পরিকল্পনা করি না। তো আমাদেরকে অবশ্যই একটি বিষয় সর্বপ্রথম মনে রাখতে হবে যে আমরা আসলে কোন ধরনের কন্টেন্ট বানাবো। সেই কন্টেন্টটা বানানোর আগে অবশ্যই আমাদেরকে পরিকল্পনা করতে হবে। মোস্ট অফ ইম্পর্টেন্ট টপিকস হলো পরিকল্পনা। আপনাকে সর্বপ্রথম কন্টেন্টের আগে পরিকল্পনা করতে হবে এবং সেই অনুযায়ী একটি স্ক্রিপ্ট রেডি করতে হবে এবং সেই স্ক্রিপ্টটি রেডি করার পর আপনাকে শুটিংয়ে যেতে হবে। আর সেই শুটিংটি করতে হলে অবশ্যই আপনাকে সেই লোকেশনটা বেছে নিতে হবে, অর্থাৎ আপনার চরিত্রের সাথে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ডটা কী হবে, কোন ধরনের চরিত্রটা আপনি ধারণ করবেন, সেই সিকোয়েন্স অনুযায়ী আপনাকে পিছনের দৃশ্যগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। নাম্বার ওয়ান। নাম্বার টু হলো অবশ্যই আমাদেরকে ভয়েসের যে একটা বিষয় আছে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। শুটিংয়ের সময় অবশ্যই আমাদের ভয়েসটা যেন ভালো আসে, ভয়েসটা যেন ক্লিয়ার আসে। দেখা গেল আমি এত সুন্দর করে একটি কন্টেন্ট তৈরি করলাম, কিন্তু সেটা হলো কি আমার ভয়েসটা ভালো না বা ভয়েসটা ক্লিয়ার না বিধায় অনেক ভিউয়ার্স আছে সেটাকে বিরক্তিকর মনে করে দেখবে না বা স্কিপ করে যাবে। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তারপর হলো আমাদের ভিডিও এডিটিং। আমাদের শুটিং শেষ হওয়ার পর যে আমরা ভিডিও এডিটিং করব, এডিটিংয়ের বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। এডিটিংয়ের যেন সুন্দর, সুস্পষ্ট এবং দৃশ্যমান একটি ভিডিও এডিটিং হয়। এবং তারপর হলো আমাদেরকে অবশ্যই সেই সাবজেক্টের উপর একটি থিম বানাতে হবে, একটি থিম্বল আমরা যেটাকে বলা হয়, হ্যাঁ, এবং সেই থিম্বলটা বানাবো এবং একটি সাবটাইটেল করতে হবে। এবং তারপরে সর্বশেষ হলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা যে যেই কন্টেন্টই বানাই না কেন সেই কন্টেন্টটা হলো আমরা যে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিব, সেটা হতে পারে ইউটিউব, হতে পারে ফেসবুক, হতে পারে টিকটক, হতে পারে ইনস্টাগ্রাম, XYZ, হ্যাঁ। তো অবশ্যই আমাদেরকে সর্বপ্রথম এই বিষয়টা গুরুত্ব দিতে হবে যে আমাদের পরিকল্পনা, shooting, editing, voice, then subtitle, this okay. তো এই বিষয়টা আমরা যদি গুরুত্ব দিয়ে আমরা যদি আমাদের কন্টেন্টগুলো তৈরি করি, আমি 100% বলতে পারি আপনার video viral 100% হবে টুডে টুমোরো। আপনাকে ধৈর্য ধারণ করে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে আপনাকে কন্টেন্ট বানাতে হবে। কন্টেন্ট বানাতে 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 একটা পর্যায়ে দেখবেন আপনার কন্টেন্টগুলো সুপার ডুপার হিট হয়ে গেছে এবং viral হয়ে গেছে। তো অবশ্যই আমরা সকলে মিলে 100% কন্টেন্ট বানানোর আগে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে কাজ করব। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।